আইনের উপর পরীক্ষা দিতে যাচ্ছেন এলবি শেষ বর্ষের পরীক্ষার্থীরা, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আর বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। আজকে মূলত আলোচনা করব এই শুক্রবারে পরীক্ষার্থীদের জন্য ইম্পর্টেন্ট একটি প্রশ্ন রেহেনকে কেন্দ্র করে। রেহেন যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং খুবই বেশি সম্ভাবনা থাকে ওখান থেকে কোশ্চেন করবেই, সেখান থেকে মূলত আমরা শুরু করবো এবং পর্যায়ক্রমে আমরা আরও গভীরে যাব। যদি আপনারা আরও বেশি জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাকে বিভিন্ন কমেন্টে জানাতে পারেন যে আমাদের এখানে এখানে হেল্প প্রয়োজন। I think আমি আপনাদের সেই হেল্পটা করার জন্য তৈরি আছি বরাবরের মতো, বিগত বছরগুলির মতো এবার আমরা শুরু করছি। আমাদের মৌলিক আলোচনার বিষয়গুলো হচ্ছে কি? মৌলিক আলোচনার বিষয় হচ্ছে রেহেন কাকে বলে। রেহেনকে যদি সহজ কথা বলতে চাই যে ঋণ হিসাবে যেই টাকাটা আমাকে দেওয়া হবে সে টাকা পরিশোধের জন্য জামিন হিসাবে স্থাবর সম্পত্তির স্বার্থ অন্যকে হস্তান্তর করাই হচ্ছে রেহেন। আবারও বলছি, ঋণ হিসাবে যে আমাকে টাকা দেওয়া হলো সেটা পরিশোধের জন্য জামিন স্বরূপ স্থাবর সম্পত্তি দেওয়াকে আমরা মূলত রেহেন বলবো। রেহেনের যে জায়গা থেকে কাজ করে থাকে, রেহেন দাতা গ্রহীতাকে চিন্তা আমাদের মধ্যে সমস্যা হয়। যে সমস্যাগুলো আমি পড়ার সময় হয়েছিল 20 বছর 22 বছর আগের কথা বলছি, তখনও যে সমস্যাগুলি হয়েছিল যে দাতাকে গ্রহীতাকে বুঝে উঠতে পারতাম না, কারণ রেহেন বিষয়টা সম্পর্কে কোনো কনসেপ্টই ছিল না। রেহেন মানে হচ্ছে বন্ধক, সম্পত্তি সংক্রান্ত বলে একে রেহেন বলা হচ্ছে। আমরা আবারও মনে রাখার চেষ্টা করি, রেহেন মানে হচ্ছে বন্ধকেরই স্থাবর সম্পত্তি কেন্দ্রিক ভিন্ন নাম। স্থাবর সম্পত্তি বন্ধক দিলে তাকে বলা হচ্ছে মূলত রেহেন, যার মূল ইস্যু হচ্ছে স্থাবর। যিনি সম্পত্তিটা দিচ্ছেন, নর্মালি বলতে চেষ্টা করি, যিনি সম্পত্তি দিচ্ছেন উনি হচ্ছে রেহেন দাতা, আর যিনি সম্পত্তি গ্রহণ করছেন উনি হচ্ছে রেহেন গ্রহীতা। এই হচ্ছে ক্যারেক্টার। রেহেন দাতা গ্রহীতার বিষয়গুলি গেল। এবং এই রেহেনগুলির মধ্যে 6 ধরনের শ্রেণী বিভাগ আমরা লক্ষ্য করবো। আমরা 6 ধরনের রেহেন দেখতে পাই: সরল রেহেন, শর্ত সাপেক্ষে বিক্রয় রেহেন, খাই খালাসি রেহেন, তারপর হচ্ছে ইংলিশ রেহেন, দলিল জমা দেওয়ার মাধ্যমে রেহেন এবং শ্রেণী বিভাগ রেহেন। এই 6 ধরনের রেহেনের বিষয়গুলির মধ্যে আবার প্রত্যেকটারই কিছু আলাদা বৈশিষ্ট্য আছে, এগুলি আলাদা আলাদা অধিকার আছে, যদিও ঘুরিয়ে ফিরিয়ে সেই রেহেনই কতগুলি বিষয় কমন পয়েন্ট। সরল রেহেন মানে হচ্ছে দখল অর্পণ করলাম না, আমার সম্পত্তি আমার কাছে হচ্ছে, যাদের একটা ডকুমেন্ট হলো আমি তোমাকে রেহেন দিচ্ছি, বিনিময়ে সে কিছু টাকা নিল, সম্পত্তি আমার কাছে রইল, সম্পত্তি আমার দেওয়া লাগলো না, কিন্তু স্ট্যাম্প করে সে আমার কাছ থেকে টাকা, আমি তার কাছ থেকে টাকা নিলাম, বললাম তাকে রেহেন দেওয়ার বিনিময়ে, এই সম্পত্তিটা রেহেন দেওয়ার বিনিময়ে আমি টাকাটা নিয়েছি, কিন্তু সম্পত্তি আমার দখলে আছে। অর্থাৎ সম্পত্তির দখল না দিয়ে শুধুমাত্র ডকুমেন্টের উপর ভিত্তি করে যে টাকা নেওয়া হয় তাকে সরল রেহেন বলে। সরল জমিদার দখলে আছে, তার দখলে থাকছে, দখল দেওয়া হচ্ছে না। যদিও রেহেনের বৈশিষ্ট্যগুলি আমরা দেখব যে এর মধ্যে ভিন্নতা কাজ করবে। এরপর হচ্ছে শর্ত সাপেক্ষে বিক্রয় রেহেন। খুব সহজ কথা, যে কথা দিয়ে বোঝার চেষ্টা করি, শর্ত সাপেক্ষে বিক্রয় রেহেন হচ্ছে যদি তুমি সময় মতো টাকা পরিশোধ করতে না পারো তাহলে আমি বিক্রয় করে দিতে পারবো, যদি উল্লেখিত সময়ের মধ্যে তুমি দিতে না পারো বিক্রয় করে দেবো। 3 নম্বর, খাই খালাসি রেহেন, খাই খালাসি শব্দটি শুনলে আমরা বুঝতে পারছি যে খাই খালাসি রেহেন মানে হচ্ছে খেয়ে শেষ করে দেওয়ার মতন অবস্থা। অর্থাৎ তুমি আমার জমি নিয়ে 5 বছর ব্যবহার করবে, সেই বাবদ আমি 1 লাখ টাকা নিব, 5 বছর পর আমি 1 লাখ টাকা খরচ করে ফেলবো, তুমি 5 বছর জমি বাবদ ব্যবহার করে শেষ করে ফেলবে, জমি এবং জমি ব্যবহার এবং টাকা কাটাকাটি হয়ে যাবে, 5 বছর পর তুমি আমাকে নিষ্কণ্টক জমিটি ফেরত দিয়ে দিবে। এটা হচ্ছে খাই খালাসি রেহেন। তারপর হচ্ছে ইংলিশ রেহেন। ইংলিশ হচ্ছে টাইমিংয়ের রেহেন, টাইম দিয়ে রেহেন নেওয়া, 5 বছর, 7 বছর, 4 বছর, 3 বছর, 2 বছর, 1 বছর, 6 মাস হতে পারে। এই ধরনের রেহেনকে আমরা বলবো ইংলিশ রেহেন, অর্থাৎ টাইম উল্লেখ করে যে রেহেনটা হয়, টাইম উল্লেখ করে। দলিল জমা দেওয়ার মাধ্যমে রেহেন, ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম এবং সরকার যদি আরও কয়েকটা জেলার নাম বলে দেয়, ওই সকল জেলাতে শুধু দলিল জমা দিয়েও রেহেন নেওয়া যাচ্ছে, সরাসরি নেওয়ার দরকার নেই, দলিলটা জমা নিলেই চলবে। তা উল্লেখিত জেলাগুলির ক্ষেত্রে এই বিষয়টা কাজ করবে। এরপর হচ্ছে শ্রেণীবিহীন রেহেন। শ্রেণীবিহীন রেহেন মানে হচ্ছে এই উপরোক্ত যে 5 ধরনের রেহেন আমরা আলোচনা করলাম, এই 5 ধরনের রেহেনের মধ্যে এটা মোটেও পড়বে না। ও সম্পূর্ণ ভিন্ন ধরনের হলেও রেহেনের বৈশিষ্ট্য থাকলে ওর মধ্যে পড়ে যাবে। যদি 5টার মধ্যে নাও পড়ে, আইনের কথা হচ্ছে রেহেন সংক্রান্ত কিছু হলে এটার মধ্যে আমরা ধরে নেব, এটাকে আমরা বলবো শ্রেণীবিহীন রেহেন। এইভাবে আমরা 6 ধরনের রেহেন দেখতে পেলাম। এই রেহেনের বিভিন্ন ধরনের অধিকার, দায় দায়িত্ব থাকবে। রেহেন গ্রহীতা যিনি সম্পত্তিতে থাকবেন উনি বেশ কিছু অধিকার পাবেন, উনি অর্থ ব্যয় করতে পারবেন, অগ্রাধিকার দাবি করতে পারবেন, সুদ নিতে পারবেন, এরকম বিভিন্ন বিষয় কাজ করে। এরপর একটা কথা হচ্ছে একদায় বন্ধক বা একদায় রেহেন সর্বদায় রেহেন, once a mortgage always a mortgage, এই তত্ত্বটার মধ্যে কী কাজ করবে? এখানের মধ্যে মৌলিক যে কাজটা করবে সেখানে আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো যে মৌলিক কাজগুলির মধ্যে হচ্ছে একদায় বন্ধক সর্বদাই বন্ধক হিসেবে ট্রিট করবে। এবং সেখানে আমরা দেখতে পাবো রেহেনের পারসেপশনটা হবে এইরকম যে সেখানে আমরা একবার যদি বন্ধক দেওয়া হয় আইন ধরে নেয়, একবারে যদি রেহেন দেওয়া হয় আইন ধরে নেয় এটা অনন্তকাল বন্ধক হিসাবে থাকবে। অর্থাৎ বন্ধক যিনি দিয়েছেন উনি তো ফেরত নেওয়ার আশায় তো দিয়েছেন, অথবা বিক্রি করেই তো দিতে পারতেন। আমরা বোঝার চেষ্টা করি, উনি যদি বিক্রির ইচ্ছা থাকতো উনি তো বিক্রি করতেন, বন্ধক দিবেন কেন? বন্ধক দেওয়া মানে উনি টাকা কম নিয়েছেন, কম টাকা নিয়ে তো বন্ধকটা দিচ্ছে। এখন উনার তো ভবিষ্যতে ফেরত নিবেন এই আশাতেই, এই কারণে একবার বন্ধক সবসময় বন্ধক বলে বিবেচিত হবে। একবার যদি বন্ধক দেওয়া হয় এটা অনন্তকাল বন্ধক থাকবে। যদিও পরে অবশ্য আইন আমরা দেখব 60 বছর লিমিটেশন করে দিয়েছে। অনন্তকাল চললে এটা জটিলতা সৃষ্টি হয়, সাক্ষী প্রমাণ পাওয়া যায় না, প্রমাণ করাটাও মুশকিল হয়ে দাঁড়ায়। এই কারণে আইন এটাকে সামারাইজ করে মানে সময় সংক্ষিপ্ত করে 60 বছর করে দিয়েছে। এই একটা বিষয়গুলো কাজ করে আমরা মূলত এই বিষয়টা আলোচনা করলাম। পরবর্তী গুরুত্ব আলোচনার মধ্যে আমাদের থাকবে হচ্ছে চার্জ, মার্শালিং কন্ট্রিবিউশন এবং অন্যান্য আরও প্রশ্ন। আশা করি আপনারা আমার কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। আপনাদের সবার মতামত আমি মনোযোগের সাথে দেখি এবং আপনারা অনেক ভিউ হয় আমি, কিন্তু আপনারা কমেন্ট করছেন না, তাহলে আপনার ভালো লাগছে কি মন্দ লাগছে বা কোথায় কি অসঙ্গতি হচ্ছে এটা যদি আপনারা আমাকে না বলেন আমি এটা কী করব, আমি কি সমাধান করতে পারবো? আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের শেয়ার করতে হবে, তাহলে হয়তো অনেকেই জানতে চায়, ফাইনাল ইয়ার পরীক্ষাটা ভালো করে দিতে চায়, ভালো একটা সেকেন্ড ক্লাস পেতে চায়, তাদের উপকার হবে। এর জন্য প্রয়োজন হচ্ছে আপনাদের শেয়ার করা। আশা করি এতক্ষণ বক্তব্য শুনেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আবারও আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে এই কামনা ব্যক্ত করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।